মুরব্বী মুরব্বী করে বোঝানো পৃথিবীর সবচাইতে বড় কাজ, সবচাইতে কষ্ট, এটা মনে রাখবেন, রাগ হয়েন না। বাস্তবতে বুড়া মানুষের বোঝানো বড় কঠিন, ওনাদেরকে বুঝাইতে কষ্ট হয় বেশি। কেন কষ্ট হয় বেশি? কারণ যার বয়স বেশি তার গুনার বয়সও বেশি, বন্দিগির বয়সও বেশি। যে চল্লিশ বছর নামাজ পড়ে তার নামাজ ছুটে না আল্লাহর রহমতে। আবার যে চল্লিশ বছর ধরে নাফরমানি করে তার থেকে এটা ফিরায় আনা অনেক কঠিন। মনে করেন একটা ছেলের বয়স বিশ বছর, সে বালেগ হইছে, তার উপরে গোসল ফরজ হইছে চোদ্দ বছরে, তাহলে চোদ্দ থেকে বিশ তার এই গুনাহ হিসাব কয় বছর? ছয় বছর। ছয় বছর। যার বয়স ষাট, এবারে বালেগ হইছে পনেরো বছর বয়সে ধরেন, তাহলে পনেরো থেকে ষাট কয় বছর? এবারে যদি গুণাগার হয় তাহলে গুনার বয়স কয় বছর বুঝলেন? তাহলে পঁয়তাল্লিশ বছরের জমানো জমাট বাঁধা অন্ধকার দূর করা, পঁয়তাল্লিশ বছরও ময়লা দূর করা কঠিন না? অনেক কঠিন। এই জন্য রাগ হবেন না বাবারা। আমি আমার মসজিদেও বলি, মুরব্বীদেরকে না বললে বলবে কে? তাদেরকে আখেরাতের সন্ধান দিবে কে? চাচারে, জাডারে, নানারে আখেরাতের কথা বলবে কে? বলেন না মিজান ভাই, আপনি বলেন। উনি বুড়ো হয়ে গেছে, অতএব আপনি ব্যস্ত চলে গেছেন নাকি? কথা কন না চাচা, এরকম বিষয়টা, বুড়া হয়েছেন মানে ব্যস্ত চলে গেছেন না। আপনারাও নামাজ ঠিক করেন, আপনারাও কোরআন ঠিক করেন, সহি করেন। আমি বুড়া মানুষ, অন কি পারমুনি? হ্যাঁ, আপনি ভাত খান কেমনে? ও আপনি বন বিড়ি খান কেমনে? ফাঁকনা ফাঁকনা আলাপ করেন কেমনে? হ্যাঁ, লম্বা লম্বা গপ মারেন। চা দোয়ানে বইয়া আপনার হাত পাও ধরে থামানো জানা, এ যারা আল্লাহর দোয়ায় আপনি কদ্দূর থামেন না। আরে বেটা রাগ, আজকে বেড়াইলে বুঝাই দেবো। শেখ হাসিনা বেড়া, শেখ হাসিনা বুঝতো না, শেখ হাসিনা বাপে বুঝবো, খালেদা জিয়া বুঝতো না, খালেদা জিয়ার সদ্য গোষ্ঠী বুঝবো। এবারে এভাবে হাত লাইরা ঠ্যাং লাইরা, অথচ হ্যাঁ রে কেউ জিগায় নাই। ঠিক কিনা বলেন? আপনার কাছে কেউ জিগাইছিনি যে আওয়ামী লীগ বিএনপি কোনো বাইরে জিয়াইছে? চাচা আপনি সাদওয়ানে বই একটা বুদ্ধি দেন, আমি এখন আমরা কি করতে পারি, দেশটা কেমনে চালাইতে পারি? হুদই এবারে নিজে নিজে সে বেহুদা। তাহলে আপনি এত কিছু পারেন, আল্লাহর কোরআন পড়তে কইলে না আমরা বুড়া মানুষ বুঝি নাকি, আমাকে এখন হেই বয়স আসেনি।
রঙের আলাপ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ। ছেলেরা বলি, ভাই তোমাদের কাছে আমার অনুরোধ, যে যে কয়জন ছেলে আছো তোমরা শুনছো আমার কথা ভাইয়া, তোমাদের কাছেও বলি, আজকে এই কোরআনের সবক দেওয়া হলো, অতএব কোরআনের গুরুত্ব, কোরআন আমাদের দিলে বসায়, এ কোরআন আমাদের জীবনের সাথী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করছে? একটা দোয়া আছে নবীর কলেজা সিরা দোয়া। নবী যে বলছে, আল্লাহুম্মা জাআলিল কোরআনা রাদিয়া কলবি, আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাইয়া দেন। বসন্তের বাতাস ঝিরঝির করে, বড় মুগ্ধকর, বড় মায়াময়, বড় আরামদায়ক বসন্তর বাতাস, ঝিরঝিরে বাতাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হৃদয়ে যেন বসন্ত বাতাসের মতন বইতে থাকে আপনার কোরআন। আল্লাহকে বলেন, আল্লাহকে বলেন, ও নূর নূর সদরিহি। দুই নম্বর নবী বলছেন, আল্লাহ কোরআনকে আমার বুকের আলো বানিয়ে দেন। ও জালা হুজনি। তিন নম্বর নবী বলছে, আল্লাহ কোরআনকে আমার সমস্ত চিন্তা পেরেশানি দূরকারী হিসাবে হিসাবে কোরআন বানাইয়া দেন। আমি যে কোরআন পড়লে পেরেশানি ভুলে যাই, দুঃখ বলে যাই, যন্ত্রণা ভুলে যাই, আমি আমি যেন আপনাকে পেয়ে যাই। ও জাহাবা হাম্মি। চার নম্বর, কোরআনকে আমার সমস্ত দুশ্চিন্তা পেরেশানির উপশমকারী দূরকারী কোরআনকে বানিয়ে দেন, কোরআনকে বানিয়ে দেন। কোরআন পড়তে থাকেন, আল্লাহর কোরআন পড়ে দেখেন, সমস্ত মুসিবত থেকে, পেরেশানিতে, দুঃখ যন্ত্রণা অভাবে কোরআন যেন এই দুঃখ সাগরের মধ্যে আনন্দের মধ্যে পানি ঢেলে দিব আপনার। কোরআন এমন জিনিস, বহু দামি জিনিস। এজন্য আল্লাহর কোরআন ভালোবাসেন, যেমনে পারেন কোরআনের সাথে নিজের সম্পর্ক গড়ে তোলেন, কোরআন পড়েন, কোরআন শিখেন, কোরআনের বাচ্চাদেরকে মহাব্বত করেন, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসেন। আপনাদের মনে আছে, কেউ কেউ হয়তো এই মাদ্রাসা এখানে আমার খুলনার হজরত আসছেন, দেখছিলেন হজরতকে? আরে বিল্লাহ হজরত মাওলানা শাহ মুফতি নুরুল আমিন সাহেব হজরত এখানে আসছিলেন, আমরা ওনার বয়ান শুনছিলাম, দোয়া করছিলেন। আলহামদুলিল্লাহ মাদ্রাসা ভালো চলতেছে। আল্লাহর কোরআনকে ভালোবাসে যে, মাদ্রাসাকেও ভালোবাসে সে। মাদ্রাসার বিরোধী মানে কোরআনের বিরোধ বিরুদ্ধে, মাদ্রাসার বিপক্ষে মানে কোরআনের বিপক্ষে, সে আল্লাহর বিপক্ষে, সে রসুলের বিপক্ষে। অচিরেই অচিরেই রাত পোহাইলে, অচিরে দিন ডুবলে তার কবর আসবে, আর তখনই সে টের পাইবেন যে কে করেছিল সে।
এজন্য আমরা আজকার থেকে প্রথম সিদ্ধান্ত নিলাম, এখানে যারা বসছেন মুরব্বী কদ্দুর বুঝছেন আপনারাই কইতে পারবেন, বাকি আমি আমার কথা বলবো, আমি কাউরে ছাইরা বলি নাই। জওয়ানকেও বলছি তো মুরব্বীকেও বলছি, কোনো মুরব্বী যেন গুরুত্ব না দেয়, তাহলে বিপদও পারবেন, বিপদে পড়লে কবরে গেলে আফসোস করবেন। এই জন্য প্রত্যেকে জওয়ান কিংবা বুড়ো আল্লাহর কোরআন শিখবেন, শুদ্ধ করবেন, বেশি বেশি পড়বেন, বলেন ইনশা আল্লাহ। দুই নম্বর হলো নিজের সন্তান, বিবি, বাল বাচ্চা, ছেলে মেয়ে, রাতনি রাত কি কাউকে ওসিয়ত করবেন, ওসিয়ত আল্লাহর কোরআন যেন প্রত্যেকে পড়ায়, পড়তে দিবেন। কোরআন ছাড়া যেন একটা বাচ্চা না হয়। আপনার জীবনের জন্য এটা সাধনা হয়, আপনার জন্য শেষ ইচ্ছা হয়, আপনার জন্য দিল থেকে এই কথা বের হয়। জমি জামা, টাকা পয়সা, দালান বিল্ডিং, এটির হিসাবের চাইতে আল্লাহর কোরআনের হিসাব নাতি নাতনুর জন্য ভাববেন। আমার আপনি যদি অংশগ্রহণ করেন, যেভাবে সহযোগিতা করেন, আপনার বরকত হবে। আপনার হাদিসে পড়ছি, কিয়ামতের দিন বহু জাহান্নামীকে জান্নাতের দরজার দুই পাশে লাইন ধরে দাঁড় করাবেন, হাদিস এটা। তো মাঝখান দিয়া জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকবে, আর দুই পাশে লাইন ধরে দাঁড়ানো থাকবে অনেক জাহান্নামী। কিসের দরজা? জান্নাতের দরজা। তো এ বেড়া ঘরে খাড়া করাইছেন এখানে, এরা তো জাহান্নামী। তো জান্নাতি যখন আসতে থাকবে, জাহান্নামী একজন ধরবে জান্নাতীদেরকে, ধরেই বলবে, ভাইজান আপনি আমাকে চিনছেন? জান্নাতি বলবে, না তো। বলবে, আমি সেই লোক, দুনিয়ায় আপনাকে একদিন এক ডুক পানি বা দুধ খাওয়াইছিলাম, আজ আমি আটকাইয়া গেছি, জাহান্নামী হয়ে গেছি। আল্লাহর নবী বলেন, এই জান্নাতি দাঁড়িয়ে যাবে, বলবে, আল্লাহ এনে কেউ আমার সাথে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলবেন, বেটা এই বেটার তোমার দিমু দেখেই তো এখানে রাস্তাতে খাড়া করাইছি, নাইলে এই বেটারে আরো এই সকালে ফিটটা জাহান্নামে পাঠাই দিলি, এই মাগরিব পর্যন্ত এখানে খাড়া করে রাখছি, হাতে থাকার কথা কোথায়? জাহান্নামে। তারে তো এখানেই তো টাঙ্গায় ফিরে শেষ করে ফেলাইতো, এখানে এখানে খাড় করাই থুইছে কেন? এই জন্য আরেকজনকে ধরবে, আরেক লোক, আপনি কি চিনেছেন আমাকে? বলবে না তো। হাদিস, হাদিস এটা। ওই লোক বলবে, আমি সেই লোক, হুজুর আপনাকে এক বালতি বা এক বদনা হুজুর পানি একদিন এনে দিছিলাম।
আমি আপনার সেই চাচা, সেই ভাই, আজ তো ভাই আমি জাহান্নামের এলান হয়ে গেছি, আমি তো বড় আটকাইয়া গেছি, বিপদে পড়ে গেছি। সে বলবে আল্লাহ, ওই হুজুর বলবে আল্লাহ আমি তারে না নিলে জান্নাতে যাব না, আর তোমার সাথে দেব বলই তারে এখানে দাঁড় করায় রাখছি। এরকম এরকম একটু একটু সহযোগিতার বরকতে আল্লাহ বহু লোককে হাসরের ময়দানে জান্নাতে জাহান্নামীকে বাঁচাই দিবেন। এজন্য কোনো মাদ্রাসার এখানে দোতলার কাজ চলতেছে। এই যে শ্যামনগর মাদ্রাসার কয়দিন আগে মসজিদের কাজ চলছে, আপনারা দান করছেন দেখেই বিশাল বড় মাদ্রাসার মসজিদ হয়ে গেছে। মুসলমানের কোনো না কোনো বাবার ছেলে আল্লাহর কোরআন পড়বে, মাদ্রাসায় পড়তেছে, পড়াইবে হুজুররা, রাত্রিতে তো এখানে তাহাজ্জুদে উঠে শেষ রাত্রে দোয়া করবে। আমার হজরত বলেন, আল্লামা মোশতাকুন নবী সাহেব, মুসলমানের এলাকাকে এলাকা যখন গুনাহ নাফরমানি অস্থিরতা বেহায়াপনা চলে, কত বাড়ি ঘরে কত জায়গায় কত অন্যায় অপরাধ চলে, কত ঘরে যুবক সারা রাত অলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জিনা ব্যভিচারের আড্ডায় পড়ে থাকে, শহরে বন্দরে তো আরো বেশি। তো আল্লাহ তাআলা আযাব দিতে চায়, আল্লাহর আযাব তখন আসতে লাগলে রাত তিনটা সাড়ে তিনটা চারটায় বিভিন্ন কোনায় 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 জায়গায় জায়গায় হেফজখানার বাচ্চারা যেখানে আল্লাহর কোরআন নিয়ে বসে, আল্লাহর কোরআন নিয়ে আসে এই শ্যামনগর মাদ্রাসায় রাতের তিনটায় উঠা যায়। আহ আল্লাহ আযাব দিতে চায়, তখন বলে তোরা হাফজখানা ছাত্ররা তোরা জেগে গেলি, আমি এখন আযাব দিব কিভাবে? যা ঠিক আছে, আমার কোরআন নিয়ে বসেছ বন্ধা, তো এর জন্য তোদের বরকতে বহু নাফরমানকে ছেড়ে দিলাম। এজন্য অনেক বড় রহমত এটা, মাদ্রাসা থাকা মানে অনেক বড় রহমত। একজন চল্লিশ বছরের লোক, পঁচিশ বছর তিরিশ বছর টাগরা বেটা, বছরের পর বছর ফজরের নামাজে উঠতে পারে না, অথচ আট বছরের বাচ্চাটা, দশ বছরের ছেলেটা টানা চারটা বছর শুধু ফজর না, আরো কমপক্ষে দেড় ঘন্টা দুই ঘন্টা আগে উঠে আল্লাহর কোরআনের সবক মুখস্থ অংশটা হাফেজ সাহেবকে শোনায়। এই শ্যামনগর মাদ্রাসার দোতলায় যায় দেখেন, আর নাফরমান ঘুমায়। কথা বোঝেন নেই? এজন্য কোরআন হাফেজ হেফজখানার বরকতে অনেক বেশি, অনেক বেশি। আপনি চা দোকানে বৈশা এক হাতে বিড়ি আরেক হাতে চা, আর বলেন হায় ভালো মানুষ পাইলাম না বিচারা। হ্যাঁ, ভালো মানুষ কেমন ভালো মানুষ বিচারেন, আপনার মতন বিড়ি খাওরা ভালো মানুষ পাইবেন। রাতের তিনটা বাজে উঠা যান শ্যামনগর মাদ্রাসার দোতলায় হেফজখানায় ছোট্ট ছোট্ট নাবালেক শিশুরা কোরআন শরীফ লইয়া বসে আছে, সেখানে যান ভালো মানুষ পাইবেন। আজ মাদ্রাসা চালাইতে কষ্ট, মিয়া নিজের জাকাতের টাকা দেন না, ফিদিয়ার টাকা দেন না, অথচ বছরের বছর পরে বছর আপনার টাকার হিসাব দিচ্ছেন না। এই জাকাতের টাকা নিয়ে মাদ্রাসায় দিয়ে আইসেন, হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাইতে পারবেন। এই তলে বলে আলেম হাফেজ সব ছাত্রদের দোয়ার বরকতে মিয়া। সেদিন বুঝবেন টাকা আপনার কাজে আসবে না না আসবে, আর না হয় আপনার টাকা কোনো কাজে আসবে না। এই টাকা, মাল, সম্পদ এগুলি এগুলি সাপ বিচ্ছু হয়ে আপনাকে হাসরের ময়দানে কামড়াইবে, তখন আপনি টের পাইবেন, হ্যাঁ আলেমরা দুনিয়ায় বুঝছিল, আনি আলেমরা বলছিল যে বারবার ঘরের দরজা দরজা চোখের পানি ফালায়া ফালায়া বলছিল, হায় হায় আসো দিনের, আসো কোরআনের পথে, আসো নামাজের দিকে। তখন আমরা অ্যালাউ করি নাই, তাদের কথাকে পাত্তা মানে তাদের কথাকে কোনো দাম দেয় দাম দেই নাই, মূল্যায়ন করি নাই। এখন আমরা বুঝি, তখন বুঝেও কোনো কাজে আসবে না। ফায়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তখন আফসোস করবে যে হ্যাঁ দুনিয়ার থেকে যদি আখিরাতের জন্য কিছু আমল পাঠাইতাম, নেক আমল, তাহলে কতই না ভালো হতো।